Oscar এই শব্দটির সাথে কে না জড়িত? 1929 সালে প্রথম অস্কার প্রদান করা হয়। আপনি কি জানেন অস্কারের পিছনে আছে এক ভয়ঙ্কর রহস্য? চলুন শুরু করা যাক। জন সিনা, যিনি বিশ্ব তারকা, কিন্তু তিনি 2024 সালে অস্কার অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অকল্পনীয়ভাবে, যা দেখে উপস্থিত সবার চোখ কপালে উঠেছিল। কোনো আন্তর্জাতিক তারকা সহজে এমন কাজ করতে পারে না, অন্তত যার পিছনে কাজ করেছিল শয়তানের ইশারা। আপনি অস্কারের যতগুলো অনুষ্ঠান দেখবেন তার মধ্যে লক্ষ্য করবেন অদ্ভুত কিছু, যা শয়তান দ্বারা নিয়ন্ত্রিত। অস্কার এই পুরস্কারের নাম কে না জানে? বিশ্ব তারকাদের এই পুরস্কার দেওয়া হয়, কিন্তু এই পুরস্কারে কি এমন আছে, এর কেন এত জনপ্রিয়তা? আপনি অবশ্যই অস্কার অ্যাওয়ার্ড দেখেছেন। পাত কি অবশ্যই জানেন। পাত হলো Egyptian god of art. পাতকে মিশরীয়দের গড বলা হয়, যা তৈরি হয় 5000 বছর আগে। 2016 সালে অস্কার অনুষ্ঠানে ইমানুয়েল লুবেস্কি যখন স্টেজে যাচ্ছিলেন, তখন প্রদর্শিত হয় এমন একটি অদ্ভুত চিত্র, যা 5000 বছর আগে বেবিলন টাওয়ার নামে পরিচিত। এত হাজার বছর আগের শয়তানি সভ্যতা এত বড় অনুষ্ঠানে কেন? অবশ্যই আপনার মতামত দিয়ে যাবেন এবং ভয়ঙ্কর এরকম অদ্ভুত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।